Hello what's up guys, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এই যে দ্রাবণ এক্সুটটা দেখতেছেন আপনারা, এই দ্রাবণ এক্সুটটা নিয়েই আজকে ভিডিওটি হবে। চলেন তাহলে শুরু করি। এই দ্রাবণ এক্সুট নিয়ে আমি কয়টা স্পিন মেরেছি, কি কি পেয়েছি এবং এটা কতটা লাকি এবং আনলাকি, এটা নিয়ে বিস্তারিত জানাবো আজকে। চলেন let's go. আপনারা সবাই দেখতে পারতেছেন যে আমি দ্রাবণ এক্সুটে মাত্র 43টা স্পিন করেছি, 43টা। এর মধ্যে AWM, glider, backpack, hair, পরে মলি, গ্রেনেড, এইসব সব পালাম, কিন্তু মিথ্যিক জামাটা পাই নাই, আর এক্সুটটা পাই নাই, আর ইমোটটা পাই নাই। তবে আপনারা দেখেন মাত্র 43টা স্পিনের মধ্যে আমি এই সব কিছু পেয়ে গেছি, 43টা স্পিনের মধ্যে। তবে আর যাই হোক, আমার বিশ্বাস আছে যে আর যদি 50 স্পিন বা 30 স্পিন করি তাহলে এক্সুটটা পেয়ে যাওয়ার সম্ভাবনা আছে আমার, আমি বিশ্বাস করি, মানে আমার মনে যাওয়া হইতেছে। তা আপনারা সবাই কমেন্টে জানান আপনাদের Luck কেমন, কত ইউসিতে এক্সুট পেয়েছেন বা পান নাই। আপনারা সবাই আপনাদের লাকগুলোকে আমার কমেন্টে তুলে ধরুন। Good bye.